চাকরি নাকি ব্যবসা, বর্তমান সময়ে কোনটা আপনার জন্য উপযুক্ত? বর্তমানে পরিবার বলে চাকরি কর, কিন্তু যখন ফেসবুকে ঢুকি তখন দেখতে পাই আঠারো বছরের এক ছেলে মাত্র কয়েক বছর ব্যবসা করে হয়েছে লাখপতি। তখনই আমাদের মনে প্রশ্ন জাগে, চাকরি নাকি ব্যবসা, কোনটা আমার জন্য বেস্ট? চাকরি বা ব্যবসা কোনোটাই খারাপ না, তবে এদের মধ্যে রয়েছে সুযোগ সুবিধার আকাশ পাতাল তফাৎ। বেশিরভাগ চাকরিজীবীরা মনে করে যে ব্যবসার সাথে চাকরির কোনো সম্পর্ক নেই, কিন্তু এই ধারণা ভুল। কারণ অনেক ব্যক্তি এমন আছে যে তারা একটা সময় কোনো কোম্পানিতে চাকরি করত, পরবর্তীতে তারা নিজেদের একটা ব্যবসা দাঁড় করায় এবং সে ব্যবসা পূর্বে চাকরি করার ব্যবসার থেকে অনেক ভালো কাজ করে। এরকম উদাহরণ অনেক দেয়া যায়। মূলত একটা ব্যবসা দাঁড় করানোর ক্ষেত্রে চাকরি করে অভিজ্ঞতা অর্জনের কোনো বিকল্পই নেই। এখন আসা যাক চাকরি নাকি ব্যবসা, কোনটা আপনার জন্য উপযুক্ত। আমাদের শিক্ষা ব্যবস্থা এমনভাবে তৈরি হয়েছে যে একজন গ্র্যাজুয়েট সম্পন্ন শিক্ষার্থী যখনই গ্র্যাজুয়েট সম্পন্ন করে তখনই তার মাথার মধ্যে চাকরির কথা ঘুরতে থাকে। পরিবার থেকে চাকরির জন্য দেয়া হয় চাপ। অন্যদিকে যদি কোনো গ্র্যাজুয়েট সম্পন্ন শিক্ষার্থী ব্যবসার দিকে মনোযোগ দেয় তাহলে তার সমাজ থেকে লোকজন হাসাহাসি করে এবং পারিবারিকভাবেও নানান বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়। কারণ সবাই ব্যবসাকে একটা ঝুঁকি হিসেবে দেখে। যেখানে চাকরি করলে মাস শেষে কিছু টাকা হাতে আসে, কিন্তু ব্যবসার ক্ষেত্রে বিষয়টা এমন না। আজ হয়তো লাভ হতে পারে, কালকে হয়তো আবার লসও হতে পারে। সেজন্যই বেশিরভাগ সাধারণ লোকজন ব্যবসা থেকে দূরে থাকার চেষ্টা করে। বর্তমান সময়ে প্রতিযোগিতা অনেক বেশি। আপনি যেটাই করেন না কেন আপনাকে একটা প্রতিযোগিতার মধ্যে দিয়ে যেতে হবে। সেক্ষেত্রে বলা চলে ব্যবসা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, কারণ বাংলাদেশ হলো কোনো কিছু শুরু করার জায়গা। এখানে আপনি নতুন নতুন আইডিয়া নিয়ে কাজ করতে পারেন যা আগে কেউ কখনো করেনি। সেক্ষেত্রে আপনার প্রতিযোগিতা হবে কম এবং আপনার গ্রোথ হওয়ার সম্ভাবনা থাকবে বেশি। তাই যাই যতই কিছু বলুক না কেন ব্যবসা থাকবে চাকরির ঊর্ধ্বে। যদিও একটা ব্যবসা তৈরিতে অনেক পরিশ্রম, অনেক ধৈর্য, অনেক ক্রিয়েটিভিটি প্রয়োজন, তবে বর্তমানে চাকরি পাওয়া কোনো চারটিখানি কথা না। অনেক মাস্টার্স পাস শিক্ষার্থী আজ বেকার, শত চেষ্টা করেও একটা চাকরি মিলছে না। এক্ষেত্রে অনেক শিক্ষার্থী ভেঙে পড়ে এবং কিছু কিছু শিক্ষার্থী তো পরিবার ও সমাজের চাপের কারণে ডিপ্রেশনে চলে যায়। তবে চাকরির সুবিধা হলো এর শুরু এবং ব্যবসার কঠিন দিকও হলো এর শুরু। মূলত একটা চাকরির শুরুর দিকে মাস শেষে একটা বেতন পান আপনি, কিন্তু ব্যবসার ক্ষেত্রে বিষয়টা এমন না। ব্যবসাতে শুরুর দিকে অনেক ধৈর্য ধরতে হয়। বিশ্বের সবচেয়ে বড় ই কমার্স সাইট অ্যামাজন প্রায় বারো বছর কোনো লাভের মুখ দেখেনি। দুই হাজার আঠারো সালের দিকে তারা লাভের মুখ দেখে এবং সে কোম্পানির বর্তমানে মোট সম্পত্তির পরিমাণ প্রায় ট্রিলিয়ন ডলারেরও বেশি। আমরা অনেকেই মনে করে থাকি যে কোনো মুদি দোকানদার বা কোনো কৃষক উদ্যোক্তা বা ব্যবসায়ী, আসলে বিষয়টা তা নয়। আমরা যদি একদিক দিয়ে চিন্তা করে দেখি তাহলে দেখব যে তারাও এক ধরনের লাগামহীন চাকরি করছে।
মূলত ব্যবসায়ী তারা যারা কাজ না করলেও টাকা পায় এবং কাজ করলেও টাকা পায়। এখন আপনার যদি কোনো কাজ করতে যে কোনো সিদ্ধান্ত আপনি নিজেই নিতে পারেন এবং আপনার যদি ক্রিয়েটিভিটি, পরিশ্রম, দৃঢ় মনোবল ও ধৈর্য থাকে, তাহলে আমি আপনাকে ব্যবসার কথা বলতে পারি। কারণ ব্যবসা করতে এই পাঁচটি জিনিস আবশ্যকভাবে প্রয়োজন। বর্তমানে ব্যবসা করতে তেমন জায়গা জমি লাগে না, একটা কম্পিউটার বা ল্যাপটপ দিয়েই আপনি আপনার প্রাথমিক ব্যবসা শুরু করতে পারেন। ব্যবসা করতে আপনার ব্যবসার মূলধনের চেয়েও দরকার আপনার ধৈর্য, কারণ একটা ব্যবসা প্রতিষ্ঠান তৈরি করা সহজ কাজ না। শুরুর দিকে আপনাকে অনেক বাধা বিপত্তির সম্মুখীন হতে হবে। তবে যদি এসব কিছু উপেক্ষা করে আপনি এগিয়ে যেতে পারেন, তাহলে আপনি হবেন একজন সফল বিজনেসম্যান। অন্যদিকে চাকরি, আপনার যদি তেমন মূলধন না থাকে বা রিস্ক নেওয়ার ক্ষমতা না থাকে অথবা ব্যবসা করার পর্যাপ্ত জ্ঞান না থাকে, তাহলে আমি বলবো আপনার ব্যবসাতে না যাওয়াই ভালো, আপনার চাকরি করা উচিত। তবে যদি আপনি ব্যবসাতে আগ্রহী হন, তাহলে আগে চাকরি করে মূলধন করে অভিজ্ঞতা অর্জন করে পরে ব্যবসাতে নামতে পারেন। সো গাইস, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর আপনি কি করেন বা করতে চান, চাকরি নাকি ব্যবসা, কমেন্ট বক্সে বলে যেতে পারেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।